আসসালামু আলাইকুম। আজকে আমি মানে কয়েকদিন হলো সময় পাচ্ছি না, সময় না পাওয়ার কারণে দেখেন এই যে ছাদের ভিতরে কীরকম যে ঘাস হয়ে গেছে, ঘাস দেখছেন কি বড় বড় এগুলা ঘাস দেখছেন, একদম টবের ভিতরে ঘাস, এত বড় বড় ঘাস, কি অবস্থা বলেন, বুঝতে পারছেন? তাহলে এই বৃষ্টির কারণে দিতে পারিনি পরিষ্কার করে, তো এখন দিচ্ছি। এবং এই পরিষ্কার করে দেওয়ার পরে আমি বলছিলাম পেঁপে গাছ, পেঁপের চারা নিয়ে আসছি, মরিচের চারা নিয়ে আসছি, তারপর আপনার ইয়ের চারাগুলো নিয়ে আসার কারণে ওগুলো এখনও লাগাতে পারিনি বৃষ্টির কারণে। তো ইনশাল্লাহ ওগুলা লাগাবো, আজকে হবে না, ওগুলা কালকে লাগাবো। কালকে যদি আবহাওয়াটা ভালো থাকে তো কালকে লাগাবো। আজকে শুধু এগুলো পরিষ্কার করে দিচ্ছি। আবহাওয়াটা একটু ভালো, তারপর অন্ধকার, দেখেন চারোদিকে অন্ধকার, বৃষ্টি, এই কারণেই এখন এই দেখেন কতগুলা ঘাস দেখছেন, না পুরা এটাই ঘাস। তুমি এখানে কাছে আসো, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছেন, দেখেন পুরাটাতে ঘাস। আর এখানে আমাদের একটা বেগুন ধরছে, এই বেগুনটা পাকতে পাকতে লাল হয়ে গেছে, তারপর আমাদের উঠায় খাওয়ার সময় হয়নি। এবং কি নিচে দেখেন এই যে আরো ফুল আসতেছে, ঠিক আছে। তো যেহেতু পাকছে এটা আমরা বীজ রাখবো, আর এটা হলো আপনার বারো মাসি, এইখানে বীজ রাখবো এটা। আর এখন এগুলো পরিষ্কার করে দিচ্ছি। সাথে আমাদের দেখেন এই যে পুঁই শাকগুলো দেখেন, পুঁই শাকগুলো অনেক বড় হয়ে গেছে, পাশাপাশি দেন পুঁই শাকগুলো ওই দিক দিয়ে জাংলা হয়ে নিচে চলে গেছে। এবং তার পাশাপাশি এই মরিচ গাছটা, মরিচ গাছটা দেখেন একটু, এই যে মরিচ গাছটা দেখো, এবং মরিচ গাছ হয়েছে, মরিচ গাছেও দেখেন কতগুলো মরিচ ধরছে। বৃষ্টির কারণে গাছটা একটু নষ্ট হয়েছে। এখন দেখি বৃষ্টিটা হলে এগুলো ট্রিটমেন্ট করবো, বীজ দেবো, ভিটামিন দেবো। এবং তার সাথে দেখেন কাঠ গোলাপ, হয়তো আপনারা চিনেন কাঠ গোলাপ গাছটা দেখেন কেমন হয়েছে, অনেক ফুল আসছে, এই ফুল বলে পাতা হয়েছে, সুন্দর লাগছে দেখেন।